আসসালামু আলাইকুম। আজকে ঘুমের থেকে উঠার একটাই কারণ, আজকে আমার চাচাতো ভাই কল দিল, কল দেওয়া কইলো হাটে যাম। মনে কয় হাটে যাবি? এই আমি কইলাম, কই কোন হাটে? হাট কই আবার বললো নারায়ণগঞ্জে, আমার নারায়ণগঞ্জে সচরাচর হাট। ওই কইলো কয়লা কাটা হাট বসছে। তাই আমি গরু পাগল তো ভাই, তাই ভাবলাম একটু যাই হাটে ঘুরতে যাম, টাকা দাও। বন্ধুরা বলেছে দা আমু এই যে ঘুমাই যে রইছ,
টাকার ব্যাগ একটা লো, ব্যাগটা কোথায় দেখো তো।
দাও দাও টাকা দাও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ব্যাগ পাইছি। এই সেই ব্যাগ, সেই ব্যাগ থেকে খাজানা দিতে হবে। ওই দরজাটা লাগাই দে।
Hello everyone.
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, দিবা দেখো। এবারে তুই কই রে, তুই রেডি মেডি হলি না বেটা।
হাই হাই, কেমন আছিস সবাই?
আমি ব্লগ শুরু করছি,
দাঁড়া বেটা, বন্ধ কর।
একটু হারিয়ে যেতেছি, তোর একটু দেখাই তুই না, তুই আমার কল দেখ কি অবস্থা।
আরে একটু পরে বেটা।
এ কে কি অবস্থা, এ কি করে ঘুমাই রইছে? সাইজা গুইজা বলো মরা নয়া, তোর কোনো খবরই নেই। আঙ্গ গাইছের কিছু জানা,
আরে কি জানাম বেটা, বেটা তুই আমার।
মোদির কাছে কি কি মন্দির হবে নিতেশ নাইডু।
রিফাতের গোপনীয়তা ফাঁস। আজকে ফেসবুকে আপলোড করে দিব। যথাযথভাবে রিসিভার পাই গেলাম। দেখি দেখি রিফাত মোবাইলটা একটু ফাট করে টান না নেয় না, আপনাদের ইতিহাস হয়ে যাবে। এটা সে গরু দেখতে, গরুর শখে।
যাচ্ছে।
এরে ও সেইটা করা বাতাস রিফাত।
হ্যাঁ, সেরকম বাতাস।
আরে মনে হয় কম গরু আছে নাকি? কত গরু?
চল্লিশ পঞ্চাশ টাকা,
চল্লিশটা হইব, চল্লিশটা হইল দেখতাম,
চল্লিশ পঞ্চাশ
চল্লিশ পঞ্চাশটা দুইশো একশো দুই তিন হাজার গরু দেখা গরু কিনতে হয় একটা। তারা যেন আছে আমাদের সেই চিরচেনা জল্লার পার কি মন্ডলপাড়া পুলে, সরি I am sorry দর্শক, আমার মন্ডলপাড়া পুলে একটু পরে আমরা ভিক্টোরিয়া হাসপাতাল
পার কর, পার হয়ে
ভিক্টোরিয়া হসপিটাল পার করবো,
পার হয়ে আমরা চলে যাবো বাপ্পি চত্বর,
বাপ্পি চত্বর, তারপরে করে চলা,
তারপরে চলে যাবো একদম সোজা সৈয়দপুর করে দলা,
তারপর চলে যাবো কয়লাঘাট।
তারপর চলে যাবো কয়লা।
কয়লাঘাট গরুর হাট, ঐতিহ্যবাহী হাট, তাই আমরা এখানে যাচ্ছি দুই ভাইয়ের প্ল্যানে। ওই আমাকে কল দিয়েছিল আগে, যার জন্য আমি উঠে পড়ে লেগেছি যাওয়ার জন্য, হয়তো যাওয়া হইতো না। গাইস একটু সামনে আগাইতে আগাইতে দেখলাম আর একটা গরুর হাট নাকি তোলার সামনে উপস্থিত আছে বর্তমানে, আমরা যেটা জানি।
আগে ভিডিওটা করি, আগে ভিডিওটা করি।
হ্যাঁ না আগে না করলে আমার দর্শক একটু চালাক চতুর আছে, বুঝি বুঝে জায়গা। আমার বেশিরভাগ দর্শকই নারায়ণগঞ্জের দেশের বাইরে, আর দেশের বাইরে তো রিটেলি আমার রিক্সা ভাড়া দিয়া অবশেষে বললাম হাটের সামনে এবং হাটের মধ্যে এন্ট্রি নিতে যাচ্ছি। আমি এখন হাটটাকে ভালোভাবে দেখাবো। এবং হ্যাঁ হ্যাঁ কি অবস্থা, হাট খালি খালি, কিন্তু হাটের দুই একদিন আগেই বা তিন দিন আগেই এখানে উৎসুক জনতার ভিড় দেখা যায় এবং হাটের বাঁশ এইখানেও গাঁথা পড়ে আর কি।
ভিতরে ভিতরে আছে
অতি সামনে এখানে তো গরুরই এন্টিং করে নাকি, আর একটু দূরে গিয়া পাবো, কিন্তু আমরা যেখানে ঢুকতেছি এইখানে না হলেও আর একটু সামনে আমরা দেখতে পাবো ওইখানে গরু।
গাতা শুরু হইতাছে, যে একটা একটা দেখাও সামনে একটু ভিতরে ভিতরে।
হুম আজকে হাঁটতে একটু সমস্যা হয়েছে, বাইকও ভালো, কোরবানির চার পাঁচ দিন আগে আমি আইনি, বেল ছাড়াইলে দেখবেন বেল ছাড়াই আমার লেখাই ওরা গরু দৌড়ানি দিতেছে। এই অবস্থা, গরু নাকি ঢুকছে, কখন যদি গরু না ঢুকে আজকে ওর খবর আছে।
না না গরু আসছে, গরু আসছে,
আমারও মনে হইতেছে গরু আসছে, যে ছোট ছেলে মেয়েরা, আমাদের বয়সী ছেলেরা
গরুর গন্ধ পাইছো? ওই যে ব্যানার লাগাইছে দেখছো, ওই যে ব্যানার, ব্যানার
ছেলেরাও এখানে যাচ্ছে। এটা হলো হাটের পিছনের, কি কই সামনের রাস্তা না পিছনের রাস্তা? সামনের রাস্তা, একটা বাড়ির উপর দা সম্ভবত, এখানে রাস্তা না, বাড়ির উপর দা।
সামনের রাস্তা। হ্যাঁ বাড়ি, বাড়ির উপর দিয়ে
এবারে কত বড় জঙ্গল দিয়ে গেছে, এটি কাটবো কেডা রে?
কাটবো কাটবো সব। আর চার দিন, আরো চার দিন পর আমু, চার দিন পরালে দেখবি এদিকে
ওই এটি খালি দেওয়া যেতেছে। হুম ও আচ্ছা, এই খবর। ওই যে গরু, <laughs> হাম্বা। আমরা এই এই দিকে গরু দেওয়া শুরু। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো নিয়ম করছে কিন্তু। আমি তো এই পর্যন্ত আইতো না।
এবার এবার মনে হয় এদিকে না বইতে পারে, সম্ভাবনা খুবই কম।
এই সাইডটায় বইব বইব, এই সাইডটায় ওই যে দেয় যেতেছে দেয় যেতেছে বইব, এই সাইডটায় বইব।
কম বইতে পারে না বইতে পারে।
হ্যাঁ বলে
হ্যাঁ হ্যাঁ অনেক গরু হয়েছে।
মাশাল্লাহ ভালোই গরু হয়েছে, আমগো ধারণার বাইরে। হবো না দুইশো তিনশো গরু হইব না?
হ্যাঁ হ্যাঁ এরকমই তো হইব, দুইশো দুই তিনশো গরু তো হইব।
হ্যাঁ দুই তিনশো তো হইব। হম, গরু ডাকও দিতেছে এ ভাই, লাথি লুথি দেখে ভালো ভালো মোটা সোটা গরু আসছে। গরুর হাটে এলাম,
হ্যাঁ হ্যাঁ আমি হাঁটা আছি।
গরু ছুটাইতেছে সামনে।
ও আল্লাহর ঘরে আল্লাহ জানা হয়েছে এই শালার ঘরে শালা দাঁড়া, তোর নেট থাকলে ভিডিও কল দে, তোর দেয়।
আর সামনে সামনে দেখি কোন কালো এই শিকার হয়ে যাবে।
আমি তোর কি কইছি, তুই নেট না থাক, তুই নেট থাকলে আমার ভিডিও কল দে একটা মেসেঞ্জারে, আমি দেয় দে
সারে গুদামটা লাগাইলো।
দে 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তুই তাড়াতাড়ি দে, যদি থাকি তোর সোনা কাট, তুই তাড়াতাড়ি।
কেডা কেডা আমাদের অনেক বন্ধু বান্ধব তোমরা বিশ্বাস করতে পারতাছো না, কয়লা ঘাটে গরু আইছে নাকি। অবশেষে গরু, ভাই গরু কি মাত্র উড়াইলেন? মাত্র নামান্য হলো। খুবই সুন্দর একটা গরু, গরু আইতাছে।
ওই যে আরেকটা আছে দাদা।
একটু এটা মাত্রই ট্রলারের থেকে নামলো সম্ভবত। দেখি মগাটা কই কল দিছে। আচ্ছা
এই দেখ তোর আব্বাই কই আছে দেখ,
এই যে এই যে দেখা দেখা, এই যে দেখ ব্লক করতেছে, এই যে দেখ, এই দেখ তোর আবার ব্লক করতেছে, <laughs> ব্লক করতেছি দেখ দেখ লক্ষ লক্ষ গরু হয়ে পড়তাছে ইতিমধ্যে।
এই যে দেখ, এই যে দেখ ব্লগার সকাল দুই তিনশো গরু আয় পড়ছে, তিনশো তিনশো।
তিনশো প্লাস বেটা, তিনশো চারশো প্লাস গরু হয়ে পড়ছে। এবার যেত আগে আমার তো মনে হয় ব্যাপারীরা ছাড়তে পারে এত তাড়াতাড়ি ভালো হেরো লাভবান হইব, কারণ গরু এবার এবছর বেশি হয়ে গেছে গা। যেহেতু কত লাখ গরু জানি বেশি হয়ে গেছে গা, যতটুকু জানা ছিল আর কি। এই বিভ্রান্তমূলক তথ্য আমার নয়।
ভালোই গরু আছে। আপনারা আসুন, দেখুন এই করইতলা অবস্থা এবং করইতলা, সরি করইতলা না, কয়লাঘাটের গরু।
ভালোই গরু আছে অনেক, আগের বার তুলনায় অনেক ভালো গরু আছে আগে, মানে অনেক আগে আগে আইছে অনেক গরু।
মাশাআল্লাহ, আগের বার হচ্ছে ভালো গরু আইছে। হুম হুম অনেক আগে আইলো। আজকে ছয় জুন, যার ফলে আমরা অতি তাড়াতাড়ি নারায়ণগঞ্জের ময়দানে গরু দেখতে পাইলাম, যেটা অবাকের বাইরে, মানে অকল্পনীয় ছিল নাকি রিফাত? ধরো একটু ক্যামেরাটা ধরো, একটু ভিডিও টিডিও করো আমার, যেহেতু অকল্পনীয় ছিল আমাদের কয়লার হাটের গরু অতি তাড়াতাড়ি এসে পড়লো।
ছয় তারিখ
জুন ছয় জুন এসে পড়ছে। আর কোরবানির বাকি আছে কয়দিন?
আর আছে নয় দিন, নয় দশ দিন।
দশ দিন, নয় দশ দিন বা এগারো দিন এরকম বাকি আছে। তার আগে আমরা চারশো প্লাস হয়তো গরু দেখতে পারতেছি আমরা এখানে, চারশো প্লাস গরু। ভাই সামনে একটা গরু ক্যামেরাটা আদর করে আর একটু এই রিফাত চলো তোর একটা আদর করে।
ওই সামনে আলো দিল না, চলে।
শান্ত আছে, আমরা দেখি শান্ত হয়ে গেছে। ওই গরুটা ভালো বড় আছে না, ভালোই ভালো বড় গরু উঠছে হাটে আজকে, বহুত বড় গরু উঠছে দেওয়ার মতে। এটা ছোট বড় সব মিলাই না এসে কিরে ওই সাইডটি
ওই সাইডে এবার মনে করবো না ওটা দেয়
ওই সাইডটি বইব না মনে হয়, ওই যে বেড়া টেরা দিয়ে দিছে। এই সাইডটি বললি বাবা, ওই সাইডে বললি যথেষ্ট বেশি লাগবে না।
কিছু ব্যাপারে দিলু ব্যাপার।
কিছু ব্যাপারই দিলু ব্যাপারই দিলু দেখো বেড়ালটা, কিছু ব্যাপারই দিলু ব্যাপারই।
কাজিয়ালা
এটা কি কাজিয়াতল মুরাদনগর কুমিল্লা।
কাজিয়াতল মুরাদনগর কুমিল্লা, কুমিল্লা কুমিল্লা দেখা।
কুমিল্লা ওই যে গেছে বছর একটা ফার্মের গরু উঠেছিল না এই আটে, সেই মুরাদনগরের এই ফার্মের ইয়ারা এই সাইডটা
হুম হুম হ্যাঁ বাইরে একটু কথা হলো,
মানে ভাই ক্যামেরা ধরছে, ধরো তো ভাই।
বলেন এই হাট সম্পর্কে কি দেখলেন বা কেমন জানাল?
এই হাটে আজকে আসলাম, আইসা দেখলাম মোটামুটি গরু ভালো হয়েছে। ঈদের আরো দশ বারো দিন বাকি আছে, আরো গরু আসবে। এই হাটও মোটামুটি আমাদের এই নারায়ণগঞ্জ সাইডের ভিতরে বেশি হাট নাই, এই হাটটি আছে আমাদের সদরের ভিতরে। এই হাটটার ভিতরে গরু বেচা কিনাটা হয় এবং গরু অনেক ওঠে, অনেক গরু হয় এখানে আসে।
এখানে অনেক
সুযোগ সুবিধা আছে,
এখনো ঈদের যে দশ বারো দিন যে বাকি আছে, তারপর গরু আয়া পড়ছে।
গরু এখানে চলে আসে। ক্রেতা এবং বিক্রেতা সবার জন্যই সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং আপনার টাকা পয়সার লেনদেন বা যে কোনো বিভিন্ন ধরনের কোনো এটার কোনো ই নেই, ঘাটতি নেই, ঠিক আছে। এবং ধরেন মূল পূর্বে দেখা গেল বিভিন্ন ধরনের বিভিন্ন রাষ্ট্রের ডিস্ট্রিক্টের গরু পাওয়া যায়।
Thank you.
ছিল সেজন্য আমরা একজনের কাছ থেকে শুনতেই পারলাম তারা হাট সম্বন্ধে যা বললো, আপনারা এই কথা থেকে বুঝতে পারবেন হাটের সম্বন্ধে। আরো গরু বাকি ছিল, তারা একই কথা বললো, আরো ঈদের এগারো দিন বাকি ছিল, যার জন্য এত গরু তারা দেখতে পারতাছে। আর ওই জায়গায় যে গরুগুলো আসার কথা ছিল ওই জায়গা ব্লক হয়ে গেছে, তবুও জায়গা কিন্তু কম বড় না।
ওই ছেড়ে দিব ভাই।
আমাদের দেখা মতে আমাদের দেখা মতে
হ্যাঁ হ্যাঁ, এটা কোন চ্যানেল?
কোন চ্যানেল জানি?
Sokal Bhuiyan দিলে Sokal Bhuiyan
হ্যাঁ, সকাল ইউটিউব ফেসবুক দুটোটা।
ইউটিউব, ফেসবুক দুটো। হ্যাঁ, দুটো।
ইউটিউব ফেসবুক দুটোটার মধ্যে আমাদের ভিডিওগুলো পাবেন আপনারা। যেহেতু আমরা অনেক গরুই দেখতে পারতাছি, আরো গরু আসা বাকি আছে।
সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
আমরা এই দেখতে দেখতে একটু সামনে চলি, সামনে মনে হয় বেশি গরু নাই, কিন্তু সামনে কাউন্টার থাকতে পারে, আমরা একটু দেখাই দিই। তবু ওই সাইডটাও গরু বসছে বসে, ওই সাইডটা খালি আছে, ওই সাইডটা কি বসবো নাকি?
বুঝি তো ভিতর আরো কত গরু।
ভিতরে আরো গরু আছে এইখানে। এর আগে এগুলো ছিল না, কিন্তু আইসা পড়ছে এখন। এবার মনে হইতাছে গরু বেশি হইব, আর তাড়াতাড়ি এত গরু আসছে। আর এই দিনের মধ্যে আমরা ধারণা করতেছি আরো গরু, আরো লক্ষ গরু আসার সম্ভাবনা এখানে আছে। সুদামদের গরু আমার দিকে তাকায় দিচ্ছে, দেখো তো একটু ও একটু সামনে যেতে থাকি আমরা। ও মা রে, গরু যত পাগলা হয় গরু দৌড়ায় অত তত মজা আছে। ওই পর্যন্তই। ওদিকে গিয়ে একটা কাউন্টার বসে, যেহেতু ওদিকে আমার নিশ্চয়ই।
তো মানুষদেরকে একটু জানাই দিই আমরা, ক্যামেরাটা ঘুরাও। তো আমরা দামের বিষয়ে কোনো কথা বললাম না ব্যাপারীদের সাথে, কারণ তারা মাত্র আসছেন, একটু রেস্ট নেবেন। আগে আগে গরু আনার জন্য তাদেরকেও ধন্যবাদ। এবং এই কয়লারঘাটের যারা হাট কর্তৃপক্ষ মানুষজন আছেন তাদেরকেও ধন্যবাদ হাটের এত বড় আয়োজন করার জন্য। প্রত্যেক বছর আপনারা এইভাবে আয়োজন করছেন, আপনাদেরকে জানাই সালাম, ধন্যবাদ। তো এই ভিডিওটা কেমন হয়েছে জানা থাকলে, যদি ভালো থাকে ভালো হয়ে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন এবং চ্যানেলটাতে লাইক করে দেবেন। আমাদের ভিডিওতে আমাদের দেখাই আমাদের পাশে কে ছিল, যে আমাদের রিফাত ভাই। যাই হোক, আজকের মতো বিদায় নেই। আজকে আমরা এই গরু দেখতে শুরু করি, শেষ করে দিচ্ছি আমাদের এই ভিডিও। তো এই হাটে আসার উপায় হলো, একটু ক্যামেরাটা ধরতো, এই হাটে আসার উপায়টা একটু বলে দিই। তো এই হাটে আসার উপায় হলো, আমার পিছনে দেখতে পাচ্ছেন নাসিম ওসমান তৃতীয় সেতু, শীতলক্ষ্যা তৃতীয় সেতু। এবং এই এই সেতুর সামনে আসবেন আপনারা গাড়ি দিয়ে বা যে, আর ক্যামেরা ভালো মতন ধরবে এটা, আসবেন এখানে গাড়ি দিয়ে বা যেটা দিয়ে আসবেন। আসার পরে আপনারা ব্রিজে আসবেন, ব্রিজের সাথে একটা রাস্তা আছে, ওইখান দিয়ে আসতে পারেন। হয়তো কাজ চলতেছে তার জন্য বন্ধ হতে পারে। আর ক্যামেরা ভালো মতন তো তো এই রাস্তাটার পাশে আসলে যে কেউ বলে দেবে, এইভাবে সোজা দেখা দাও একটু, এই ঢাল থেকে নেমে সোজা গেলে এই রাস্তা, হাটের রাস্তা এইখান দিয়েই আমরা দেখতে পাচ্ছি।
ভাই যাবি নাকি থাকবি এনে?
কিন্তু কয়েকদিন পরেই ভিড় এবং জমজমাট হবে ক্রেতা। আমরা সেখানে দেখতে পাচ্ছি এত গরু, মানে অকল্পনীয় অভাবনীয়, এত দিনের মাঝে এত গরু এসে পড়েছে এই হাটের মধ্যে।
ভাই যাবি নাকি থাকবি?
তো আজকের মতো শেষ করতে যাচ্ছি আমাদের এই ছোট্টখাট্ট একটি ব্লগ।